আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিআর মাসুদ ব্লগের Rangamati সিরিজের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাল মাসুদ রুবেল। দর্শক, আজকে দেখাবো রাঙ্গামাটির রিজার্ভ বাজার। তার আগে দেখাবো চট্টগ্রাম থেকে Rangamati যেতে যে সমস্ত সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা গিরিপথ বেয়ে যেতে হয়, সেই সমস্ত ভয়ঙ্কর উঁচু নিচু ঢালু সেই সড়কগুলো, যে সমস্ত সড়কগুলো সত্যি মনে হয় যেন এক পসরা বিছিয়ে রয়েছে সৌন্দর্যের, যে সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ লিখেছিলেন, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। সত্যি এই দৃশ্য দেখে আপনার মন যদি না ভোলে তাহলে বুঝতে হবে আপনি একজন রসকসহীন মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তো বন্ধুরা, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে রাঙামাটির অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার এবং Rangamati শহরের প্রাণকেন্দ্র বলতে হবে। সেই জায়গাটার নাম হচ্ছে রিজার্ভ বাজার এবং এই রিজার্ভ বাজারটাই হচ্ছে রাঙামাটির মূল বাস টার্মিনাল। যে কোনো দূরপাল্লার বা স্বল্প দূরপাল্লার বাসগুলো ছেড়ে যায় রিজার্ভ বাজার থেকে। আমি আছি বর্তমানে শ্যামলী পরিবহনে। এই শ্যামলী পরিবহন হচ্ছে ঢাকা থেকে আসতেছে। এই গাড়িটাতে করে আমি এখন চলে যাব সোজা রাঙামাটির রিজার্ভ বাজার পর্যন্ত এবং রিজার্ভ বাজারে গিয়ে দেখাবো সেই জায়গাটার বাস্তবতা এবং রাঙামাটির যে নামকরা কাপ্তাই লেক, কাপ্তাই হ্রদ বা কাপ্তাই নদী যাই বলেন না কেন, তার পাশে অবস্থিত সেই বাজার। তো এখানে একটা জিনিস দেখুন, এই যে একটা ট্রাক দেখছেন, কাঠ ভর্তি ট্রাক, সে কিন্তু পাহাড়ের উঁচুতে উঠতে গিয়ে ইঞ্জিন বিকল হয়ে যায় এবং খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় সে জায়গাতে কিন্তু গাড়িটা পার্ক করে গাড়িটা ঠিক করার কাজ চলছে। আর তার পাশ দিয়ে এসালমের একটা গাড়ি, যেটা কিনা Rangamati থেকে ঢাকা যাবে, সে কোনো রকমে বের হয়ে এসেছে এবং আমাদের গাড়ি অর্থাৎ শ্যামলী পরিবহনও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এবং সত্যি কথা, এখান থেকে কাঠবাহী বা গাছ নিয়ে যায়, গাছের গুঁড়ি নিয়ে যায় যে সমস্ত গাড়িগুলো, আমারও মাঝে মাঝে খুব ভয় লাগে এত উঁচু পাহাড়ে কিভাবে তারা ওঠে। এবং দেখা যায় যে খুব স্মুথলি এই সমস্ত ড্রাইভারগুলো ড্রাইভ করছে। তবে মাঝে মাঝে যে দুর্ঘটনা ঘটে না বিষয়টা কিন্তু এমন না।
তবুও এই সমস্ত দৃশ্যগুলো, এই যে কাঠের গুঁড়ি নিয়ে যাচ্ছে গাছগুলো, একদম খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতেছে, দৃশ্যগুলো সত্যি মন ভুলিয়ে দিবে। যাই হোক, আমরা কিন্তু Rangamati উপজেলা পরিষদের ভিতরে, সরি, উপজেলা সদরের মধ্যে আমরা প্রবেশ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পার হচ্ছি মানিকছড়ি, অবশ্য পার হয়ে গেছি। আর একটু সামনেই হচ্ছে আনসার ব্যাটালিয়নের যে হেডকোয়ার্টার সেটা। আর এটা পার হয়েই সামনে পড়বে হচ্ছে Rangamati সরকারি কলেজ এবং সেই Rangamati সরকারি কলেজের পরেই হচ্ছে বনরূপা বাজার, বনরূপা বাজারের পরে হচ্ছে দোয়েল চত্বর এবং তারপরেই হচ্ছে রিজার্ভ বাজার। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা রিজার্ভ বাজারে এসেছি। রিজার্ভ বাজারে একটা বিল্ডিংয়ের উপরে উঠে আমি একটু স্কাই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে কাপ্তাই লেক এবং কাপ্তাই লেকের অপর প্রান্তে যে পাহাড়গুলো দেখছেন, এই সমস্ত পাহাড়ে কিন্তু অনেক বাঙালি আদিবাসী সবাই থাকে। তবে তাদের প্রত্যেকেরই কিন্তু নিজ নিজ ইঞ্জিনওয়ালা বোট আছে যাতায়াতের জন্য। আপনি যদি চান যে ওই পারে যাবেন তাহলে কিন্তু আপনি কোনো অ্যারাইভাল নৌকা পাবেন না, তবে আপনাকে রিজার্ভ করে নিতে হবে। রিজার্ভে কিন্তু অনেক খরচ এবং Rangamati কিন্তু খুব এক্সপেন্সিভ বন্ধুরা, এটা বলতেই হবে। সোনিয়া এন্টারপ্রাইজ, এই গাড়িটি কিন্তু আমার নিজ জেলা রাজশাহী থেকে এখানে এসেছে, অর্থাৎ রাজশাহী টু Rangamati সার্ভিস দেয় এই বাসটি। এখন প্যাসেঞ্জার নামিয়ে রেস্টে যাচ্ছে, আবার বিকেল 4টের সময় সে রাজশাহী চাপাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটাই হচ্ছে রিজার্ভ বাজার বাস টার্মিনাল বা Rangamati শহরের মূল প্রাণকেন্দ্র বলতে হবে। আপনি যদি রাঙ্গামাটিতে আসেন তাহলে অবশ্যই এখান থেকে আপনাকে যে কোনো জেলার বাস ধরতে হবে, অর্থাৎ যেগুলো Rangamati থেকে দূরপাল্লা বা স্বল্প দূরপাল্লায় ছেড়ে যায় সেই সমস্ত বাসগুলো সব আপনি এখানে পাবেন। ইভেন আপনি খাগড়াছড়ি বলেন বা বান্দরবান বলেন, সব ধরনের চট্টগ্রাম, ফেনী, ঢাকা, রাজশাহী, খুলনা, বিভিন্ন জেলার গাড়ি কিন্তু এখান থেকে ছেড়ে যায়। আবার আপনি যদি Rangamati আসেন তাহলে আপনার কম খরচে থাকার জন্য এই এলাকাটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট। এখানে 5 স্টার মানের হোটেল এই জায়গার উপরে নেই, যা আছে বলতে হবে এগুলো কোনো স্টার দেওয়া যাবে না। তবে 500 থেকে 1000 বা আপনি 200-300 টাকার মধ্যেও কিন্তু এখানে থাকার মতো হোটেল পাবেন। সুতরাং Rangamati এলে খরচ বেশি আছে এটা ঠিক, কিন্তু যে খুব বেশি ভাড়াওয়ালা হোটেলেই আপনাকে থাকতে হবে বিষয়টা এমন নয়। এখানে কিন্তু অনেক অনেক হোটেল আছে যেগুলোতে আপনি 300 টাকাতেও রিল্যাক্সে থাকতে পারবেন, সিঙ্গেল রুম পাবেন। তো রাঙ্গামাটিতে মূল খরচটা হচ্ছে যাতায়াত ভাড়া, প্রচুর যাতায়াত ভাড়া। এখানে প্রায় কিলোমিটার প্রতি 4 থেকে 5 টাকা করে।
তো বন্ধুরা, আজকের ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে এসেছি, আর শেষ মুহূর্তে এসে শুরু হয়ে গেল বৃষ্টি। আর সত্যি কথা বলতে বৃষ্টির সময় পাহাড়কে যে কত সুন্দর লাগে, যারা কখনো দেখেনি তারা হয়তো বুঝবে না। আমরা অনেকেই কিন্তু জানি যে শীতের সময়ই হচ্ছে এই সমস্ত অঞ্চলগুলো বেড়ানোর উপযুক্ত সময়। তবে আমি বলবো সত্যিকারের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই বর্ষার সময় একবার পাহাড় দেখা দরকার।